দাদা।
ঘুরবা যাম <laughs> গাজলডোবা। চলো তোমাক
আমার ভাবছি বাঙালি আর মাছে দেশি।
এই।
না বড়।
না বড়। আর ওদিকে খালি কি বাজার না? ওই কি বাজার?
ভিডিও করবেন, করবেন।
গাজলডোবাতে পড়ে। না, গাছটা নাই। ওতে যাইতে দেরি হবে।
গাইস, অলরেডি আমরা চলে আসছি।
গাইস, আমরা
my sister, ভাগিনা, ব্রাদার, ভাগ্নি।
ফরেস্টে প্রবেশ করে ফেলেছি। এই দেখো, ভাগ্নি, দাদা, এই যে ক্যামেরাম্যান, ওই যে দিদি, ভাগিনা, এই যে একটা জামাইবাবু।
ইয়ো।
তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম গাজলডোবায়। তো চলো তোমাদেরকে দেখাই আর কোথায় কোথায় ঘুরবো, কি কি খাবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। যে
বাঙালি Dance।
টিকিট নাকি আরো?
চলে আসলাম গাজলডোবায়। গাজলডোবার এই যে ব্যারেজ।
ভিডিও কর।
দাঁড়াও।
হ্যাঁ। এখন এটা চালু করি নাই।
হ্যাঁ?
বন্ধুরা দেখো, আমরা গাজলডোবা ব্রিজে চলে এসেছি। আর এখানে দেখো এই যে নদীটা, এই যে এদিকে দেখা যাচ্ছে, তারপর নৌকা আছে। আর এই যে আমার ভাই, ওরা ফটো তুলতে ব্যস্ত। এই যে দেখো, ওরা ফটো তুলতে ব্যস্ত। চলো একটু ঘুরে আসি। আয়, আয়, আসো। আমরা এখন যাচ্ছি ঘুরতে, মানে দেখবো, ঘুরবো। আর তোমাদেরকে নৌকা দেখাই। আজকে প্রচুর রোদ্দুর। এই যে আমার ভাই, এই যে পেছনেরটা হচ্ছে ভাস্তা আর সব ভাই। এই যে কি সুন্দর ভিউ। আর এমন ভাগ্য, এমন কপাল খারাপ যে আমার মোবাইলে নেটওয়ার্কই পাচ্ছে না, কোনো ভিডিও বানাতে পারছি না। আর শুধু হচ্ছে ওই যা ক্যামেরা দিয়ে হচ্ছে ওগুলোই, বাস। রিলস ভিডিও বানাতেই পারলাম না। কপাল খারাপ, নসিব খারাপ, নসিব। তো তোমরা যদি কেউ ঘুরতে আসতে চাও তো আমাকে কমেন্ট করে জানাবে এটা কোথায়, আমি তোমাদেরকে বলে দিব। আর যারা জানো তো জানো, যারা চেনো তো চেনো। এই দেখো খুব সুন্দর ভিউ, এই যে দেখো নদী। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
এই যে রিলস ভিডিও বানাতে পারলাম না, দুঃখ, মন খারাপ, কষ্ট। আর এদিকে দেখো, এই যে আমার ভাইয়েরা ফটো তুলতে ব্যস্ত। এই যে এইদিকে এক হিরো, এইদিকে এক হিরো, এই যে ফটো তুলতে ব্যস্ত। তারপর হচ্ছে তোমাদেরকে দেখাবো গাজলডোবার বিখ্যাত খাবার। এখন আগে যাব, খাবো, তারপর দেখাবো। ঠিক আছে, টাটা, বাই বাই।